এই সিটগুলোতে কাঁটা বেঁধে যাচ্ছে বা মাছ খায় না, সেই সিটগুলো পুরোপুরি আপনি অবলিশ করে দিচ্ছেন এখান থেকে।
মাছ খায় না, ওগুলো পুরোপুরি বাদ, পুরোপুরি বাদ দেবো। আমি চাইছি লোকে মাছ ধরতে এসে মাছ ধরুক, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা, আর মাছের চাপটা কীরকম রাখবেন?
আর হুম মাছের চাপ কিন্তু মানে ফিফটি পার্সেন্ট মাছ আমি চেষ্টা করবো দেড় কেজি থেকে আড়াই কেজির মধ্যে রাখতে, যাতে বেশিরভাগ লোকই অন্তত মাছগুলোকে ধরতে পারে।
আচ্ছা
আর তারপরে বড় মাছ বাকি ফিফটি পার্সেন্ট আমি রাখবো।
আচ্ছা, বাকি ফিফটি পার্সেন্ট বড় মাছ রাখবেন।
হ্যাঁ, ইয়েস।
এই ফিফটি আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন আপনাদের খুবই পরিচিত পুকুর।
এবং রুই রুই মাছ।
দীর্ঘ সময় ধরে এই পুকুরে পাস চলেছে, কখনো লালটুর হাতে ধরে, কখনো সনৎ সিংহ রায়ের হাতে ধরে, আর এবার কিন্তু মালিকানা পরিবর্তন হয়ে নূতন মালিকানায় এই পুকুরটি আবার খুলতে চলেছে। কবে খুলবে, কি খুলবে তার প্রস্তুতি পর্ব চলছে, আমরা বিস্তারিত পরবর্তীতে জানিয়ে দেবো। তবে পুকুরটি কিন্তু অনেক দিনই অনেক শিকারী খোঁজখবর নিচ্ছিলেন যে খুলবে কি খুলবে না, তাদের জন্য খুশির খবর, পুকুরটা কিন্তু খুব তাড়াতাড়ি খুলতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরের চারিপাশের অংশ, এখন মাচা টাচা কোনো কিছুই নেই, সব কিছুই করা হবে, পুকুর রেডি করা হচ্ছে। এবং বর্তমানে যিনি পরিচালনায় আছেন তিনি হচ্ছেন Chandra Sekhar Sinha Roy, বা আমাদের খুব কাছের মানুষ মাস্টারমশাই বলে পরিচিত সকলের কাছে, বা শিকারী মহলেও মাস্টারমশাই নামেই পরিচিত। তা সরাসরি মাস্টারদার কাছ থেকেই জেনে নেই ওনার পরিকল্পনা, চিন্তাভাবনা কী আছে পুকুর সম্পর্কে, বা কী ধরনের মাছ উনি রাখতে যাচ্ছেন, বা পাশের রেট কী হবে, বা আগামীতে কবে খুলতে চলেছে, সেটা আমরা সরাসরি মাস্টারদার কাছ থেকেই জেনে নেব। তো আমি কিন্তু মাস্টারদাকে পেয়ে গেছি, তো মাস্টারদার কাছ থেকে জেনে নিচ্ছি। মাস্টারদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। হ্যাঁ, একদম ভালো আছি।
আপনি অনেকদিন ধরেই পুকুরের একটা ব্যাপার নিয়ে কাজ করবেন ভাবছিলেন, তো অবশেষে আপনাকে মেট্রো ডেয়ারিতে পাবো সেটা আশা করিনি, তো পেয়ে গেলাম।
ইয়েস। হ্যাঁ,
তা বলুন কি চিন্তা ভাবনা রেখেছেন এই পুকুর নিয়ে?
আচ্ছা, আগে আমি আমার পরিচয় দিয়ে নিই। I am Chandra Sekhar Sinha Roy, by profession I am a teacher. আর আমি কিন্তু Aqua Farmers Society of State এর একটা পজিশনে আছি। আমাদের আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমরা বিভিন্ন মৎস্যজীবী পরিবারের সঙ্গে জড়িত, যাদের সুবিধা অসুবিধার সঙ্গে সরকারের সঙ্গে যোগাযোগ করে তাদের সুবিধা অসুবিধাগুলো দেখা, এই সমস্ত কাজগুলো করি।
আচ্ছা,
কাজে কেউ যদি এরকম থাকেন যার কোনো সাপোর্ট লাগবে এই সংক্রান্ত, মৎস্যজীবী সংক্রান্ত, ইয়েস, হ্যাঁ, সব ব্যাপারে, সে তার জলের পরিস্থিতি কী, তার মাছ বাড়ছে না কেন, তার কী করা উচিত, সব আমরা করতে পারি, আমরা করি।
মৎস্য মৎস্য চাষ সংক্রান্ত।
ইভেন বারাসাত ব্লক ট্যুর ভিডিওতেও আমাকে বিভিন্ন সময় ডাকা হয় ট্রেনিংয়ের জন্য, মৎস্যজীবীদের ট্রেনিংয়ের জন্য।
আচ্ছা
এনিওয়ে, তো সেটা different issue. Also I am associated with Ramakrishna Mission. হ্যাঁ, তো যাই হোক, এবারে আমি এই নিজে পেশা যাই হোক, আমার নেশা হচ্ছে মাছ ধরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো মাছ ধরতে পছন্দ করি, সেই জন্য আমি ভাবলাম মেট্রো ডেয়ারিতে একটা সুযোগ পেলাম, ভাবলাম কেন না কাজে লাগাই। তো যাই হোক, তবে আমার একটা রিকোয়েস্ট আছে, আমি সেই লোকগুলোর সঙ্গেই একটু থাকতে পছন্দ করবো যে লোকগুলো সত্যি সত্যি মাছ ধরতে আসেন, যে লোকগুলো ব্যবসা করবো বলে আসেন, বা যে লোকগুলো পুকুর পাড়ে গিয়ে গালাগালি মন্দ করব, করে পরিবেশটাকে খারাপ করবো, সেই লোকগুলোর থেকে আমি একটু দূরে থাকাই পছন্দ করব।
আচ্ছা,
আচ্ছা, এইবারে কথা হচ্ছে সিস্টেম আর ইত্যাদি। মাছ ছাড়া ছাড়া সবে শুরু করছি, যেরম যেরম ছাড়বো সেরম সেরম আপডেট আপনারা পেয়ে যাবেন। আর আপনি মাছ নিয়ে কোনো অভিযোগ করার জায়গা আপনার থাকবে না, মাছ নেই এরকম কোনো অভিযোগ থাকবে না। আর চার গাছে ছিপ ফেলবেন, আর যে কোনো টোপ ফেলুন, আমার কোনো আপত্তি নেই, মাছ ধরা নিয়ে কথা। আর
তবে মাস্টারমশাই আমার একটা আপত্তি আছে, সেটা হচ্ছে আমি বিভিন্ন পুকুরে দেখেছি যখনই অল টোপ হয়ে যায় না, তখন আমি হয়তো ছাতু ফেলছি, আমার পাশের জন হয়তো বাদাম খোল ফেলছে।
হ্যাঁ বলুন।
এইবার একজন শিকারীকে কিন্তু তখন ছাতু, সুজি, বাদাম খোল তিনটেরকেই নিয়ে আসতে হয় এবং সেক্ষেত্রে তার কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট সেখানে ঢুকে যায়।
তিনটেই নিয়ে যেতে হয়। হুম, এক্স্যাক্টলি,
এটা কিন্তু একটা বড় প্রবলেমের জায়গা তৈরি করে।
এটা একটা সমস্যা। কিন্তু আবার অন্যভাবে এটাও সমস্যা, কেউ ভাবছে যে না সুজি ফেলতে দিচ্ছে না, কেউ ভাবছে না বাদাম খোল ফেলতে দিচ্ছে না। তো এই জন্য আমি ভাবছিলাম
তার মানে যে শিকারী আসবে তাকে মোটামুটি প্রিপেয়ার হয়েই আসতে হবে, যদি অন্য কোনো টোপ চুজ করে নেয় মাছ, তাকে তাকে সেই টোপে চেঞ্জ করে যেতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তবে এই পুকুরে আমরা কিন্তু দেখেছি ছাতুর টোপেই বেশিরভাগ মাছ খায়।
ছাতুর টোপেই বেশি মাছ খায়।
যারা ছাতুর টোপে স্বচ্ছন্দ তারা ছাতুর টোপ নিশ্চিন্তে ফেলুন, আমার মনে হয় ছাতুর টোপেই মাছ খাবে। তবু আমি আপনাকে সাজেশান দিচ্ছি না, পরবর্তীকালে আপনি ভাববেন যে আমি বলেছি।
আচ্ছা, না না না, এটা একটা আলোচনা হচ্ছে।
হ্যাঁ, আলোচনা, হ্যাঁ এইটা গেল।
আর আর একটা বিষয় হচ্ছে, আপনি যে পুকুরটা খুলতে চলেছেন, তো এখানে আনুমানিক পাশের হার কত রাখতে চান?
পাশের হার কিন্তু পাঁচ হাজার টাকা থাকবে।
হ্যাঁ,
আর এটাও মাথায় রাখতে হবে, যে সিটগুলো আমরা দেখেছি আগে খেত না হচ্ছে মাছ, যে সিটগুলো, ওই সিটগুলো পুরো বাদ দেবো, পুরো বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে হ্যাঁ ইয়েস দেখা যাবে, হ্যাঁ ইয়েস পঁচিশটা হবে, ছাব্বিশটা হবে, চব্বিশটা হবে, হ্যাঁ হতে পারে, হ্যাঁ
পুরো বাদ দিয়ে দিচ্ছেন। তার মানে আগে একত্রিশটা সিট ছিল, তাহলে সেক্ষেত্রে সিটের সংখ্যা কমবে, পঁচিশ থেকে ছাব্বিশটার মতো বা চব্বিশটা হতে পারে। তার মানে যেই সিটগুলোতে কাঁটা বেঁধে যাচ্ছে বা মাছ খায় না, সেই সিটগুলো পুরোপুরি আপনি অবলিশ করে দিচ্ছেন এখান থেকে।
মাছ খায় না, ওগুলো পুরোপুরি বাদ, পুরোপুরি বাদ দেবো। আমি চাইছি লোকে মাছ ধরতে এসে মাছ ধরুক, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা, আর মাছের চাপটা কীরকম রাখবেন?
আর হুম মাছের চাপ কিন্তু মানে ফিফটি পার্সেন্ট মাছ আমি চেষ্টা করবো দেড় কেজি থেকে আড়াই কেজির মধ্যে রাখতে, যাতে বেশিরভাগ লোকই অন্তত মাছগুলোকে ধরতে পারে।
আচ্ছা
আর তারপরে বড় মাছ বাকি ফিফটি পার্সেন্ট আমি রাখবো।
আচ্ছা, বাকি ফিফটি পার্সেন্ট বড় মাছ রাখবেন।
হ্যাঁ ইয়েস, এবং রুই রুই মাছ
এই ফিফটি পার্সেন্ট যেটা রাখবেন, এটা কি রুই কাতলা না শুধু কাতলা?
না, যে ফিফটি পার্সেন্ট থাকবে সে রুই রুই এবং কাতলা, হ্যাঁ হ্যাঁ, এবং বড় সাইজের কাতলাগুলোও থাকবে।
রুই এবং কাতলা।
হ্যাঁ, ওটা পিওরলি পিওরলি কাতলা, পিওরলি কাতলা দেড় কেজি থেকে আড়াই কেজি।
আর প্রথম ফিফটি পার্সেন্ট যেটা বললেন, যেটা দেড় কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত পিওরলি কাতলা থাকবে।
হুম হুম ইয়েস ইয়েস, বেশিরভাগ লোকেই যাতে পায়, হ্যাঁ লোকেই যাতে পায়, হ্যাঁ।
আচ্ছা, মানে এই মাছের চাপটা বেশি থাকবে, যাতে মাছটা শিকারীরা মোটামুটি পায়, বেশিরভাগ শিকারীরাই পায়। আর বড় মাছ বলতে ওপরে কত সাইজের রাখতে চান?
বড় মাছ বলতে ওপরে বারো চোদ্দো কিলোর মাছ আমি পাবো, বারো চোদ্দো কিলোর মাছই আমি দেবো।
আচ্ছা, আর এই পুকুরের আমি একটা জিনিস দেখেছি দীর্ঘ সময়ে, সেটা হচ্ছে জাল দিয়ে কিন্তু আপনি মাছ দেখাতে গেলে মাছ পাবেন না।
এই একটা সমস্যা এখানে,
তো সেক্ষেত্রে আমার মনে হয় যখন মাছগুলোকে ছাড়ছেন বা রিফিলিং করছেন, তখনই সেগুলোকে ভিডিও করে যদি মানুষের কাছে আপডেট দেন, তাহলে তারা একটা কিন্তু পাবে যে আপনি কী ধরনের মাছটা ছাড়ছেন।
ঠিক তখনই ইয়েস ইয়েস হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমিও তাই ভেবে রেখেছি, যখনই যেরকম মাছ ছাড়বো আমি সেইভাবে ভিডিও করে তোমাদের মতো চ্যানেলগুলোকে দিয়ে দেবো, যারা আপলোড করে দেবে তাহলে তাহলে হুম
আচ্ছা, আর আর একটা প্রশ্ন আছে, আপনি তো পুকুরে মাছ সমেতে হাতে পাচ্ছেন, তো এই মুহূর্তে পুকুরে যে মাছগুলো আছে সেখানে কি ছোট মাছ বা বাটা মাছ এগুলোর চাপ আছে?
ইয়েস। ছোটো মাছ আপাতত নেই। আমি আজকে এই প্রথম হুইল দিয়ে ছিপ ফেলছি আর হাত ছিপও ফেলছি, ফেলে একবার টেস্ট করে দেখছি যে ছোটো মাছ আছে কিনা, কিন্তু আমার মনে হয় না ছোটো মাছ আছে।
আচ্ছা
আর ছোটো মাছ দেওয়ার কোনো প্রশ্নই নেই, ঠিক আছে, তাতে মাছ যা খাবে যাতে বড়ই খায়, এইটা মাথায় রাখবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি যখন পাঁচ হাজার টাকার টিকিট হবে সেক্ষেত্রে ছোটো মাছ থাকলে একটা সমস্যার জায়গা তৈরি হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি, থাকার থাকার কোনো কারণ নেই। হ্যাঁ, হুম,
ঠিক আছে, তাহলে আমাদের আর সম্ভাব্য ডেট কবে ঠিক করেছেন?
হ্যাঁ, এইটা মোটামুটি না সামনের মাসের নভেম্বরের কুড়ি পঁচিশ তারিখ নাগাদই আমি রেডি করবো বলে ঠিক করেছি। তো এক্ষুনি ফাইনাল ডেট বলছি না, কেন কি আমি পুকুরটাকে জল সমস্ত রেডি করে মাছ ছেড়ে, হ্যাঁ, অন্তত দু সপ্তাহ ধরে একটু টেস্ট টেস্ট করে দেখবো মাছের মুভমেন্ট, ফাইনালি আমি ডিসিশন নেবো।
হুম, আচ্ছা, তারপর ডিসিশন নেওয়া হবে।
হ্যাঁ, হুম, আর সেগুলো ভিডিও আপডেট দেওয়া হবে, কোনো লটারি হবে না, বুকিংই হবে।
আর তার আগে যে মাছ ছাড়াগুলো হবে সেগুলো মানুষের কাছে দিয়ে দেওয়া হবে। আচ্ছা, পুরো Booking হবে। আর Booking বা ফোনপে এই সমস্ত ক্ষেত্রে যে নাম্বারগুলো আছে সেটা যদি একটু বলে দেন তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোনপে বা গুগল পের নাম্বার হলো nine eight three one double zero one six five one.
আচ্ছা, এটা হচ্ছে গুগল পে, ফোনপে।
Yes, এই
আর এমনি কন্ট্যাক্ট করতে গেলেও কি এই নাম্বার, এই একই নাম্বারে?
এটাতেই করতে পারেন। হ্যাঁ, এবং এটা আপনি গুগলে সার্চ করে দেখে নেবেন যে আমি ঠিক কোথাকার লোক, আমার অ্যাসোসিয়েশন কী আছে, বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার সঙ্গে কি আর কেউ আছে?
আমার সঙ্গে আপাতত কেউ নেই, আমি একলাই রয়েছি।
যা,
তবে আমি চেষ্টা করছি, আমার তো অভিজ্ঞতা নেই, তোমাদের মতো লোকজনের থেকে কিছুটা অভিজ্ঞতা নেবো, নিয়ে ফাইনাল ডিসিশন আমিই নেবো।
আপনি এটা ভুল বলছেন, আপনি যেই জগতের সঙ্গে যুক্ত আছেন সেখানে যথেষ্ট আপনি নিজে জলের কন্ডিশন কি আছে সেটাও বুঝতে পারবেন, মাছ মুভ করছে না কেন সেটাও বুঝতে পারবেন।
হুম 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 I hope so.
আশা করি বেটার রেজাল্ট দিতে পারবেন।
হ্যাঁ, আমি সেটা চেষ্টা করবো,
ঠিক আছে, এবং সেই শুভ মানে শুভেচ্ছাই থাকলো।
নিয়েই চেষ্টা করবো। হ্যাঁ, ওকে দাদা, thank you, thank you. Hmm.
আচ্ছা, তাহলে আপনারা মোটামুটি জানতে পারলেন যে পুকুরটি খুব তাড়াতাড়ি খুলতে চলেছে। আর যিনি পুকুরের পরিচালনার দায়িত্বে রয়েছেন আমাদের মাস্টারমশাই, উনি কিন্তু পুকুর সম্পর্কে বা জল সম্পর্কে, মাছ সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞ মানুষ। তাহলে আমরা একটা ভালো রেজাল্ট পেতে পারি এই আশাই কিন্তু রাখছি। তারপর পরবর্তীতে দেখা যাক কি হয়।